রাস্তার মধ্যে আচমকা বন্ধ হয়ে যাচ্ছে চলন্ত মোটরবাইক। চালকের দাবি, মনে হচ্ছে শরীরের মধ্যে হাত বোলাচ্ছে কোনো অদৃশ্য হাত। এমনকি শরীরে আঁচড় কেটে দিচ্ছে অদৃশ্য কেউ। এমনই সব দাবিতে এখন আতঙ্কে কাঁটা পুরুলিয়ার হুড়া ব্লকের অর্জুন জোড়ার রাকাব জঙ্গল এলাকা। এলাকাবাসীর দাবি, ভূত পড়েছে গ্রামে। ভূতের আতঙ্ক এতটাই যে পশুচারণ থেকে শুরু করে জঙ্গলে কাঠ এবং পাতা কুড়োনো পর্যন্ত বন্ধ। অর্জুন জোড়া সহ পার্শ্ববর্তী বেশ কয়েকটি গ্রামে স্কুল যাওয়াও বন্ধ হয়েছে পড়ুয়াদের।
কিন্তু ওই যখন ফাঁকা থাকছে তখন কিছু একটা বাহুরূপী এসে মানুষকে ওই আক্রমণ করছে, নুচানুচি হাবিজাবি কিছু করে দিচ্ছে, এবং সে মানুষটাও আবার কিছু বলতে পারছে না যে আমি ওই জিনিসটা দেখেছি বলে।
কি মনে করছেন ভূত আছে?
হ্যাঁ, ভূত এখন ওই ভূত নিয়েই সবাই আতঙ্ক।
আপনারা তো আতঙ্কিত, যাওয়া আসা করতে পারছেন না।
হ্যাঁ, আমরাও আতঙ্কিত, যা আশা করতে পারছি না।
জঙ্গল দিয়ে ঘেরা অর্জুন জোড়া গ্রাম। জঙ্গলের বুক চিরে গিয়েছে রাস্তা। সেই রাস্তাতেই একটি তেঁতুল গাছে পরপর দুজন গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হয়েছিলেন বলে গ্রামবাসীদের দাবি। দিন কয়েক আগে জঙ্গল থেকে এক যুবকের দেহ উদ্ধার হয়েছে। গ্রামবাসীদের দাবি, এরপর থেকেই এলাকা জুড়ে নানা ভৌতিক কাণ্ড কারখানা ঘটছে।
এই তেঁতুল গাছেই কিন্তু যে ভূত, সেই ভূতের উপদ্রব। আর এলাকার বাসিন্দারা এই ভূত দেখার জন্য ভিড় জমাচ্ছেন। এলাকা নয়, এলাকা থেকেও বাইরে থেকে মানুষ আসছে।
অনেক ভূত বেরিয়েছে, তাই ভূত দেখতে এসেছি। ভূত টুত কোনো দেখা পাইনি আমরা আজ।
তেঁতুল গাছটা ভিডিও করলে এখানটায়।
তো কোন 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 ক্লাসে পড়ছো তুমি?
আমি টেনে ভয়তে নেই।
তো ভয় লাগে না ভূতের কথা শুনে? না আজকে কী দেখলে?
আচ্ছা, কোনো নেই, ভূত টুত কোনো দেখা পাইনি।
এলাকারই এক অবসরপ্রাপ্ত শিক্ষকের দাবি, ভূত নিয়ে অযথা কিছু মানুষ গুজব ছড়াচ্ছেন, এর পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে।
ভূত একটা আতঙ্ক, মানুষের মধ্যে একটা কি বলবো আতঙ্ক এবং গুজব ছড়ানো, এর বেশি কিছু নেই। কয়েকজন লোক একেবারে অভিনয় টভিনয় করে দেখাচ্ছে, এ আঁচড়ে দিচ্ছে, এ অমুক করছে, ফালতু ফালতু এগুলো সমস্ত রিউমার, রিউমার ছাড়া আর কিছুই নয়।
ভূতের অস্তিত্ব দেখতে অর্জুন জোড়া গ্রামে যায় পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পুরুলিয়া শাখার সদস্যরা। ভূতের অস্তিত্ব প্রমাণ করতে পারলে ৫ লক্ষ টাকা পুরস্কারের কথাও ঘোষণা করেছে বিজ্ঞান মঞ্চ।
যে যারা গুজব রটাচ্ছে, কয়েকজনকে দেখলাম সক্রিয়ভাবে গুজব রটানোর চেষ্টা করছে, তাদেরকে আমরা একটা ইয়ে দিলাম, আলটিমেটাম দিলাম যে গুজব রটালে কিন্তু আইনগত যে ব্যবস্থা আছে সেইটা আমরা নেব। আর দ্বিতীয় হচ্ছে আমরা বলেছি যে যদি এই ভূত পেতনি এইসবের ইয়ে যদি কেউ প্রমাণ করতে পারে তাহলে আমরা 5 লক্ষ টাকা তাদেরকে পুরস্কৃত করব।
ভয় ও আতঙ্ক দূর করতে সক্রিয় হয়েছে হুড়া থানার পুলিশও। জঙ্গল এলাকায় দুজন সিভিক ভলান্টিয়ার মোতায়েন করা হয়েছে। বিজ্ঞান মঞ্চের সদস্যের কথায় কিছুটা হলেও আশ্বস্ত হয়েছে অর্জুন জোড়ার মানুষ। তবে এখনও তারা জঙ্গলমুখী হতে পারেনি। পুরুলিয়া থেকে দুর্বাদল চন্দ্রের রিপোর্ট, NKTV Bangla.